চাচা, চাচা, আমার বিজনেস পার্টনার বল্টু।
বল্টুটা আবার কি?
বল্টু।
আমি ফ্রি সাইজ, সব কিছুতে লাগতে পারি, তাই আমার নাম বল্টু।
Very good, very very good. তা এইখানে হঠাৎ করে কি জন্য আসছো?
চাচা, আমরা দুজনে একটু লম্বা হতে চাই।
লম্বা, এক্সিলেন্ট এক্সিলেন্ট। বয়স কত?
তা তো জানি না চাচা।
দূর, তোমারটা কত?
কইতে পারি না।
কইতে পারো না, জানো না। ওকে ঠিক আছে, দাঁড়াও তো একটু, কাছে আসো, আরো কাছে আসো। Excellent excellent, average. এক কাজ করো তো, হাঁটু ভাঙ্গা বসো নিচে, হাঁটু ভাঙ্গা বসো, বসো বসো বসো, হাঁটু ভাঙ্গা বসো।
জি চাচা। হাঁটু ভাই,
মাথাটা আস্তে আস্তে হাঁটুতে ঠেকাও।
হাঁটুতে?
হ্যাঁ ঠেকাও ঠেকাও,
ওরে বাপ রে,
যেটুক পারো যেটুক পারো। Very good very good. এইবার আস্তে আস্তে উপরের দিকে দেখো তো একটা বড় গাছ দেখা যায় কিনা।
বড় ঘাট
দেখো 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 দেখো।
ট্যাক্সি।
বাস বাস বাস, এত উত্তেজিত হওয়ার দরকার নাই। আস্তে আস্তে আমার সঙ্গে চলে আসো, একদম।
ওই চাচা।